বাংলা, দূষিত বাতাসের শহরের তালিকায় আজ শীর্ষে ঢাকা। দৈনিক ইত্তেফাক, বায়ুদূষণের শীর্ষে ঢাকা বিভাগ, বছরে ৮৮,০০০ মানুষের মৃত্যু। প্রথম আলো, ঢাকায় বায়ুদূষণ বাড়ছেই, বাড়ছে কাশি, শ্বাসকষ্ট। শহরের বায়ুদূষণের মূল কারণ হল ডিজেলচালিত বাস ও গাড়ির কালো ধোঁয়া। এতে থাকে PM 2.5, সূক্ষ্ম ধূলিকণা, নাইট্রোজেন অক্সাইড, কার্বন মনোক্সাইড। এই সবই চোখে দেখা যায় না, কিন্তু সরাসরি ফুসফুস ও রক্তে প্রবেশ করে। এর ফলে যে রোগগুলো হয়, ফুসফুস, হাঁপানি, দীর্ঘস্থায়ী কাশি, ব্রঙ্কাইটিস, শিশুর শ্বাসকষ্ট, হৃৎপিণ্ড, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি, মস্তিষ্ক, স্মৃতিভ্রান্তি, মাথা ঘোরা, বিষণ্নতা, গর্ভবতী ও শিশুর ক্ষেত্রে শিশুর বিকাশে বাধাগ্রস্ত হয়, সময়ের আগে প্রসব। এই সকল সর্বকালের দুর্যোগ থেকে মুক্তি দিতে আসছে ইভি বা ইলেকট্রিক বাস। আজকের ভিডিওতে আমরা জানব EV বাস এলে কতটা উপকার হবে এবং কি কি প্রতিবন্ধকতা থাকতে পারে। তাহলে চলুন শুরু করি।
জানলেই এগিয়ে যাবে।
ঢাকা শহরে প্রায় ২.৫ থেকে ৩ কোটি মানুষের বসবাস। এর মধ্যে প্রতি বছর শুধু বায়ুদূষণে বাংলাদেশে প্রায় ৮৮,০০০-এরও বেশি মানুষ অকাল মৃত্যুবরণ করেন। বর্তমান সরকারের উপদেষ্টা প্রফেসর ড. ইউনূসের প্রচেষ্টায় এবং বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় ২,৫০০ কোটি টাকার একটি প্রকল্পে ঢাকা মহানগরীতে যুক্ত হবে ৪ শতাধিক বৈদ্যুতিক বাস। প্রথম পর্যায়ে এসব বাস চলবে ঢাকা নারায়ণগঞ্জ রুটে। সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত এই বাসগুলোতে থাকবে উন্নতমানের আসন, digital ticketing, live tracking system সহ নানা যাত্রীবান্ধব সুবিধা। ধোঁয়া ও শব্দদূষণমুক্ত এই বাসগুলো ঢাকার পরিবেশ উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। EV বাস এলে কি কি উপকার হবে? ইভি বা ইলেকট্রিক বাস চলে বিদ্যুতে, তাই এতে কোনো ধোঁয়া বা গ্যাস বের হয় না। ১. বায়ু হবে পরিষ্কার, শহরের দূষণ কমে যাবে ২০ থেকে ৩০% পর্যন্ত। ২. মানুষের রোগ কমবে, ফুসফুস, হার্ট এবং শিশুর স্বাস্থ্য ভালো থাকবে। ৩. ইঞ্জিন না থাকায় শব্দদূষণ কমবে। ৪. খরচ কমবে, ডিজেল কিনতে হবে না, বিদ্যুতে চলে। ৫. কম রক্ষণাবেক্ষণ, ইঞ্জিন ও গিয়ারবক্স না থাকায় বাস তাড়াতাড়ি নষ্ট হয় না। তবে EV বাস ব্যবহারে কিছু সমস্যাও এখনও আছে, যেমন চার্জ দেওয়ার জন্য চার্জিং পয়েন্ট তৈরি করা, মিস্ত্রি বা ড্রাইভারদের প্রশিক্ষণ দরকার, পুরনো ডিজেল বাস চালকদের সাথে সমন্বয় লাগবে। EV বাস হলে আমাদের শহরে বাতাস পরিষ্কার থাকবে, শব্দ কমবে, খরচ বাঁচবে আর যাত্রীদের জন্য ভালো হবে। তবে এসব সফল করতে ভালো পরিকল্পনা ও প্রস্তুতি দরকার। আজকের ভিডিওটির বিষয়ে মতামত দিন কমেন্টে, ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ পাশে থাকার জন্য।